ধুর, আর ভিডিও বানাবো না, ভিডিওতে views আসছে না, চ্যানেল গ্রো করছে না, subscriber আসছে না, watchtime আসছে না, ভিডিও বানিয়ে আর কি হবে। তো তোমরা এটা ভেবে কিন্তু অনেকেই ডিমোটিভেট হয়ে কিন্তু চ্যানেল ছেড়ে দিচ্ছ আর ইউটিউবে আর কাজ করছো না। তো একটা কথা বলে রাখি, আজকে ইউটিউবে কাজ করছো না, ইউটিউব চ্যানেলটা ছেড়ে দিয়ে তুমি অন্য অন্য কাজ করছো। তো অন্য কাজ করে বা তুমি, আমি মানলাম তুমি চাকরি করছো, তো চাকরি করে তুমি কি করতে পারবে, বছরে তুমি কত টাকা ইনকাম করতে পারবে? কিন্তু আজকে তুমি যদি একজন ইউটিউবার হও, একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারো, তাহলে তুমি কিন্তু বছরে কিন্তু কোটি টাকা ইনকাম করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলছি, বছরে কিন্তু কোটি টাকা ইনকাম করতে পারবে। আজকে মনোজদের ইনকাম কত, টেক চ্যাম্পিয়ন সাপোর্টের ইনকাম কত, মান্থলি কত টাকা করে ইনকাম করছে তারা, পার মান্থ কিন্তু তিন চার লাখ টাকা করে ইজিভাবে ইনকাম করছে। কিন্তু তুমি একটা চাকরি করে মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারবে? পারবে না। কিন্তু যেমন তেমন চাকরি করে কিন্তু তুমি মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারবে না। তো সেরকম চাকরি করতে গেলেও কিন্তু তোমাকে অনেক কাঠখড় পোড়াতে হবে। তো যাই হোক, তোমাদেরকে আজকে আমি বলবো যে তোমাদের চ্যানেল কেন গ্রো করছে না। আজকে আমি যে সিক্রেট টিপসগুলো বলবো এগুলো কিন্তু কেউ তোমাদের সাথে শেয়ার করবে না। আজকে আমি তোমাদেরকে বলছি, দেখো তোমরা কি করো, তুমি আমার ভিডিও কেন দেখছো? সবার প্রথমে বলো আমার ভিডিও তুমি কেন দেখছো? কারণ আমার ভিডিও দেখছো এই জন্যই যাতে আমার ভিডিও দেখে তুমি একজন সাকসেসফুল ইউটিউবার হতে পারো, আমার ভিডিও দেখে যাতে কিছু শিখতে পারো, তার জন্যই এখন আমার ভিডিওটা দেখছো। এবং আমার থাম্বনেলের মধ্যে কিছু সাসপেন্স রয়েছে, আমার ভিডিওতে কিছু সাসপেন্স আমি রেখেছি, যার জন্য তুমি আমার ভিডিওটা এখন ক্লিক করেছো এবং আমার ভিডিওটা এখন দেখছো। তো কিন্তু তোমরা কিন্তু সেটা করছো না, তোমাদের ভিডিওর মধ্যে কোনো সাসপেন্স নেই। তোমরা কি করো, তোমরা যেমন তেমন ভিডিও তৈরি করো। তো রাস্তা দিয়ে কিছু যাচ্ছে, একটা গাড়ি যাচ্ছে, ভিডিও করে দিলে, মা রান্না করছে এসে একটা ভিডিও করে দিলে, তো যেমন তেমন যেমন তেমন ভাবে তোমরা ভিডিও করছো, যার জন্য তোমাদের ভিডিওতে কিন্তু views হচ্ছে না। তারপরে তোমরা কি করো, ধরো তুমি ভ্লগ করছো, তো তুমি ভাবো যে ভ্লগ করে আমি ভিডিও ভাইরাল করে ফেলবো, কালকের মধ্যে ভিডিও ভাইরাল করে ফেলবো। এমন কিন্তু এমন চিন্তাধারা করলে কিন্তু তুমি ইউটিউবে টিকে থাকতে পারবে না। তোমাদের চিন্তাধারা কেমন আসে? তোমাদের চিন্তাধারা সবসময় মাথার মধ্যে এটাই থাকে যে আজকে আমি চ্যানেলটা তৈরি করেছি, আমি তিন দিনের মধ্যে চ্যানেল গ্রো করে ফেলবো। আজকে আমি তোমাদেরকে যদি বলি যে আমি যদি আজকে একটা ভিডিও দিই যে এক ঘন্টার মধ্যেই তোমাদের চ্যানেল গ্রো হয়ে যাবে, এক ঘন্টার মধ্যেই তোমাদের subscriber এক লাখ হয়ে যাবে, তখন কিন্তু থাম্বনেলটা দেখার সাথে সাথে কিন্তু তুমি ঝট করে ক্লিক করবে আর আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবে। তোমরা কি করো, তোমরা সাকসেস শর্টকাটে পেতে চাও। তো সাকসেস কোনোদিনও শর্টকাটে হয় না, সাকসেসের জন্য কিন্তু পরিশ্রম করতে হয়, কিন্তু তোমরা পরিশ্রম করতে রাজি নও, তোমাদের তোমাদের কোনো ধৈর্যই নেই। তোমরা চাও আজকে আমি চ্যানেলটা তৈরি করবো আর কালকে আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে। তোমাদের চ্যানেলের বয়স এক মাস হয়ে গেছে, দু মাস হয়ে গেছে, তো ভাবো যে আমার চ্যানেলের বয়স হয়তো প্রচুর হয়ে গেছে, আমি অনেক দিন ধরে কাজ করছি কিন্তু চ্যানেল গ্রো হচ্ছে না। আজকে আমি বলছি, আমি কিন্তু ইউটিউবে চার বছর ধরে কাজ করছি, কিন্তু চ্যানেল গ্রো করেছে কখন? এখন চ্যানেল গ্রো করেছে, এখনো কিন্তু পুরোপুরিভাবে গ্রো করেনি। ভিডিওতে views কত হচ্ছে? এক হাজার, দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার এরকম views হচ্ছে।
তো তাও কিন্তু ভিডিও তৈরি করছি। তোমরা অনেকে আমাকে মেসেজ করে বলছো, মেসেঞ্জার তোমাদের আমি বলেছি যে যাদের যাদের প্রবলেম আছে চ্যানেলের সম্বন্ধে, চ্যানেলের বিষয়ে যদি তোমরা কিছু জানতে চাও, তোমাদের চ্যানেলে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে ফেসবুকে তোমরা মেসেজ করতে পারো। তো আমরা আমাকে অনেকেই তোমরা মেসেঞ্জারে মেসেজ করছো, দিদি আমার subscriber বাড়িয়ে দাও, দিদি আমার watchtime বাড়িয়ে দাও, আমাকে এমন ট্রিক বলো যে আমার subscriber বাড়বে, আমার watchtime বাড়বে। এই কথাটা তোমরা কিভাবে বলো? ইউটিউবে এই যে subscriber এবং ওয়াচ টাইমের কোনো ট্রিক নেই। ট্রিক হচ্ছে আসল কোনটা জানো? সেটা হচ্ছে ভিডিও কোয়ালিটি। তোমার ভিডিও যদি ভালো হয় তাহলে কিন্তু subscriber এমনি আসবে আর watchtime এমনিই বাড়বে। আর তোমরা যদি চাও যে watchtime কিনবে, তোমরা কিনতে পারো। তোমাদের যদি অনেক অনেক কারি কারি টাকা থাকে তোমরা কিনতে পারো, কিন্তু কিনেও কোনো লাভ হবে না। তো তোমরা কি করে বলো এই কথাটা যে আমাকে এমন ট্রিক বলো যে আমার কালকের মধ্যে এক লাখ subscriber হয়ে যাবে, আমার watchtime চার হাজার ঘন্টা কালকেই হয়ে যাবে। তো তোমার ভিডিও ভালো নয়, তুমি ভিডিওর দিকে একবারও খেয়াল করছো না, তুমি কেমন ভিডিও তৈরি করছো ভিডিওর দিকে একবারও খেয়াল করছো না, অথচ আমাকে বলছো যে আমি যাতে subscriber বাড়িয়ে দিই, আমি যাতে watchtime বাড়িয়ে দিই। আরে সেরকম হলে তো আমার ভিডিওতে আমি views বাড়িয়ে নিতাম, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি মিলিয়ন মিলিয়ন views বাড়িয়ে নিতাম। সেরকম হলে তো আমার চ্যানেলে আমি প্রত্যেকটা ভিডিওতে আমি মিলিয়ন মিলিয়ন views নিয়ে আসতাম, আর আজকে দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার views আসতো না। আমার কালকের মধ্যে আমি এক লাখ subscriber আমার চ্যানেলে আমি করে নিতাম, যদি আমার হাতের মুঠোয় যদি থাকতো যে subscriber এবং watchtime, তাহলে আমি যেদিন চ্যানেল খুলেছি সেই দিনই আমি আমার চ্যানেলটাকে মনিটাইজ করে নিতে পারতাম। এমন কোনো কিন্তু ট্রিক নেই যে subscriber বাড়ানোর, watchtime বাড়ানোর। ট্রিক হচ্ছে কোথায়? ট্রিক্স হচ্ছে তোমার ভিডিও কোয়ালিটিতে। তোমরা ভিডিও সঠিক বানাচ্ছ না, নিজের ভিডিও নিজে দেখছোই না। আগে নিজের ভিডিও তুমি নিজে ওপেন করো, নিজের যেমন ভিডিও বানিয়েছো ভিডিওটা আগে দেখো তুমি কেমন ভিডিও বানিয়েছো। ভিডিও আপলোড দেওয়ার পর দেখো যে ভিডিওটা যে আমি দেখছি আরও পাঁচজন আমার ভিডিওটা দেখছে, কেমন লাগছে ভিডিওটা দেখতে, আদৌ কি ভালো লাগছে, আদৌ কি ভিডিও কোয়ালিটি ঠিক আছে, আদৌ মানুষ যেটা দেখতে চাইছে মানুষের পছন্দ মতো ভিডিও আমি দিতে পারছি, আগে সেটা নিজে বিচার করো, তারপরে তুমি subscriber পেছনে ছোটো, ওয়াচ টাইমের পেছনে ছোটো। যতদিন না নিজের ভুল তুমি নিজে বুঝতে না পারবে ততদিন কিন্তু তোমার চ্যানেল গ্রো করবে না। তো তোমরা আমার ভিডিও কেন দেখছো? আমার ভিডিও থেকে কিছু শিখতে পারছো তাই তোমরা দেখছো। তো আজকে আমি যদি ভিডিও বানানো বন্ধ করে দিই, এই যে আমার ভিডিওতে views আসছে না, এক হাজার দেড় হাজার views আসছে, তো এখন আমার চ্যানেলটা ডাউন রয়েছে, তাহলে আমি যদি এখন ভিডিও বানানো বন্ধ করে দিই তাহলে কি আমার লাভ হবে? কোনো লাভ হবে না। আজকে ডাউন রয়েছে, একদিন গ্রো করবে, কিন্তু তোমাদের সেই ধৈর্যটা নেই যে আমার চ্যানেল গ্রো করছে না, আমি ধৈর্য ধরে কাজ করি, ভিডিও কোয়ালিটি বাড়াই, থাম্বনেল কোয়ালিটি বাড়াই, সেটার দিকে তোমাদের ফোকাস নেই। ফোকাসটা হচ্ছে চ্যানেল কিভাবে মনিটাইজ করবো, চার হাজার ঘন্টা watchtime কিভাবে কমপ্লিট করব, কিভাবে আমার চ্যানেলে subscriber আমি কমপ্লিট করব, যে ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে সেটার দিকে তোমাদের কোনো নজর নেই। আজকে তুমি যদি আমাকে বলো যে দিদিভাই আমার দেখো তো আমার চ্যানেলের সেটিংসগুলো ঠিক আছে নাকি, হ্যাঁ আমি তোমার সেটিংসগুলো ঠিক আছে নাকি আমি দেখতে পারি, তোমার চ্যানেলটা ঠিক আছে নাকি আমি দেখতে পারি। যদি চ্যানেল সেটিংস ঠিক না থাকে সেটা দায়িত্ব আমি নিলাম যে চ্যানেলের সেটিংস আমি সমস্ত ঠিক করে দিচ্ছি, কিন্তু এই দায়িত্বটা নিতে পারি না যে তোমার subscriber আমি বাড়িয়ে দেবো, তোমার watchtime আমি বাড়িয়ে দেবো, সেটা সম্পূর্ণই তোমার হাতে। সেটা তোমার হাতে কি করে? ভিডিও কোয়ালিটির মাধ্যমে।
তারপরে তোমরা অনেকে আমাকে বলছো যে তোমাদের চ্যানেল চেক করতে, প্রত্যেকের চ্যানেল আমি চেক করি, কিন্তু চেক করলে এমন নয় যে প্রত্যেকের চ্যানেলে কোনো কমতি রয়েছে, কারো চ্যানেল ফ্রিজ হয়ে গেছে বা কারো চ্যানেলের সেটিংস খারাপ রয়েছে, তো এরকম মানে প্রত্যেকের চ্যানেলে কিছু না কিছু প্রবলেম রয়েছে, কিন্তু এমন নয় যে সবারই সেটিংস ভুল রয়েছে, সবার চ্যানেল ফ্রিজ হয়ে রয়েছে, এমন কিন্তু নয়। অনেকের আছে ভিডিও কোয়ালিটি ভালো কিন্তু থাম্বনেল খারাপ, বা অনেকের আছে থাম্বনেল ভালো কিন্তু ভিডিও কোয়ালিটি খারাপ, আবার অনেকের আছে ভিডিও কোয়ালিটি ভালো থাম্বনেল ভালো কিন্তু সেটিংসের ভুলের কারণে ভিডিও সঠিক দর্শকের কাছে পৌঁছাচ্ছে না। এই যে আমি অনেকের চ্যানেল যখন আমি চেক করি তখন যখন দেখি যে ভিডিওর ডেসক্রিপশানে কিছুই লেখা নেই, চ্যানেলের ডেসক্রিপশানে কিছুই লেখা নেই, অ্যাবাউটে গিয়ে দেখি একদম ফাঁকা। তো তুমি যদি অ্যাবাউটে কিছু না লেখো, তোমার চ্যানেলের সম্বন্ধে তুমি যদি কিছু না লেখো, তুমি কেমন ধরনের ভিডিও দিচ্ছ, কেমন তোমার চ্যানেলটা কেমন থিমে রয়েছে, এগুলো যদি তুমি না লেখো তাহলে ইউটিউব তো বুঝবে না যে তোমার কেমন ধরনের চ্যানেল, কেমন ধরনের অডিয়েন্সের কাছে পাঠাতে হবে। তো সবার প্রথমে সেই ডিসক্রিপশানটা ঠিক করো, চ্যানেলের সেটিংসগুলো ঠিক করো। এমন নয় যে ইউটিউব তোমার মুখ দেখে দেখে, কারোর মুখ দেখে দেখে ভিডিও ভাইরাল করে দেবে যে ও দেখতে সুন্দর ওর ভিডিওটা ভাইরাল করে দিই, ও দেখতে খারাপ ওর ভিডিওটা ভাইরাল করে দিই, এমন নয়। তোমার চ্যানেলের যে সেটিংস রয়েছে এবং তোমার যে ভিডিও কোয়ালিটি রয়েছে তার উপরে কিন্তু ডিপেন্ড করবে তোমার চ্যানেল গ্রো করবে কি করবে না, তোমার চ্যানেলে Views বাড়বে কি বাড়বে না, তোমার চ্যানেলে subscriber আসবে কি আসবে না, তোমার watchtime বাড়বে কি বাড়বে না, তোমার ভিডিও কোয়ালিটির উপরে রয়েছে watchtime. তোমার ভিডিও যদি ভালো হয় তাহলে watchtime বাড়বে। কিন্তু তোমরা একটা কি করো, একটা কাজ যেটা মারাত্মক ভুল করো সেটা হচ্ছে নিজের পায়ে নিজে কুড়ুল মারো, এক কথায়। সেটা হচ্ছে তোমরা যখন দেখতে পাচ্ছ নতুন একটা চ্যানেল তৈরি করেছো, ভিডিওতে Views আসছে না, একটা দুটো কি তিনটে Views আসছে, তখন তোমার ভিডিও রিলেটিভদের কাছে শেয়ার করো। তখন তোমার ভিডিও রিলেটিভদের কাছে শেয়ার করো। কি শেয়ার করছো, কেমন ভিডিও শেয়ার করছো, তুমি ভাত খাচ্ছ, রান্না করছো, ঘরে ঘর মুছছো, ঘর ঝাড় দিচ্ছ, বিছানা করছো, এগুলো তুমি শেয়ার করছো, ভ্লগ করছো, ডেইলি লাইফস্টাইল এগুলো শেয়ার করছো। কিন্তু যাদের কাছে শেয়ার করছো তারা একদমই পছন্দ করে না এমন ভিডিও দেখতে, বা তাদের কোনো ইন্টারেস্টই নেই এমন ভিডিওর ওপর। তুমি তাদের কাছে শেয়ার করছো, তখন তারা কি করলো, তোমার ভিডিওর উপরে ক্লিক করলো, ভিডিওটা ওপেন করে আবার জাস্ট বন্ধ করে দিল, সরিয়ে দিল, স্কিপ করে দিল। তাহলে এতে কিন্তু আরো মারাত্মক বড় ক্ষতি হচ্ছে তোমার। আর তোমার যদি রিলেটিভদের কাছে পাঠাও না, তাও কিন্তু তোমার ভিডিও সম্পূর্ণ দেখবে না, যাতে তোমার চ্যানেল আরো ক্ষতি হয় সেটাই কিন্তু চেষ্টা করবে। কেউ কিন্তু চায় না, আজকাল নিজেদের মানুষ বলো, বন্ধু বান্ধব বলো, কেউ কিন্তু চায় না তুমি বড় হও। সবাই কিন্তু উপর দিয়ে বলবে হ্যাঁ তোর পাশে আছি, তুই বড় হ, তোর চ্যানেল গ্রো করুক, এটা চাই। কিন্তু কেউ কিন্তু তুমি যে একজন সাকসেসফুল ইউটিউবার হও, তুমি ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করো, সেটা কিন্তু কেউ চাইবে না। তাই ইউটিউবের উপরে সমস্তটা ছেড়ে দাও, রিলেটিভদের কাছে ভিডিও শেয়ার না করে সমস্তটাই ইউটিউবের হাতে ছেড়ে দাও। তো ইউটিউবের হাতে ছাড়তে গেলে তোমাকে কি করতে হবে, তোমাকে নিজের ভিডিও কোয়ালিটি তোমাকে ইমপ্রুভ করতে হবে এবং চ্যানেলের সমস্ত সেটিংস ঠিকঠাক আছে নাকি সেটাও দেখতে হবে, ঠিক আছে? এমন নয় যে শুধুমাত্র ভিডিও কোয়ালিটির দিকে আমি ফোকাস করলাম, থাম্বনেলের দিকে ফোকাস করলাম, কিন্তু চ্যানেলে কোনো সেটিংসই করিনি। চ্যানেলে সঠিক সেটিংস না করলে তো তোমার ভিডিও সঠিক দর্শকের কাছে পৌঁছাবে না। তো তার জন্য সমস্ত কিছুই কিন্তু দরকার। কিন্তু আরেকজনের ঘাড়ের উপরে চাপিয়ে দিও না কখনো আজকে তুমি আমাকে বলছো এই কথাটা, তো এরকম আরও ইউটিউব টিপসের বহু চ্যানেল রয়েছে, কিন্তু তাদেরকে কখনো ভুলেও বলতে যেও না যে আমার subscriber বাড়িয়ে দাও, আমার চ্যানেলে কালকে যাতে পঞ্চাশ হাজার subscriber হয়ে যায়, আমার চ্যানেলটা মনিটাইজ করে দাও। তোমার ভিডিওতে views হচ্ছে একশোটা, দুশোটা, তিনশোটা, তোমার চ্যানেলে subscriber রয়েছে পঞ্চাশটা, তুমি চাইছো যে তোমার চ্যানেল মনিটাইজ হয়ে যাক, তোমার চ্যানেল থেকে তুমি ইনকাম করবে। এটা কারোর সম্ভব না, কোনো ইউটিউবারের পক্ষে কিন্তু এটা সম্ভব না, ঠিক আছে? এটা কিন্তু সে ভগবান নয় যে তোমাকে রাতারাতি তোমার চ্যানেলটা গ্রো করে দেবে। একজনই পারবে, সেটা হচ্ছে ইউটিউব। ইউটিউব নিজেই পারবে তোমার চ্যানেল রাতারাতি গ্রো করাতে, ঠিক আছে? তো সেটা তখনই হয় যখন ভালো কোয়ালিটিফুল তুমি ভিডিও দিতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।